ফেসবুক পেজে আমরা সকলেই রিলস ভিডিও বা স্টোরি ভিডিও আপলোড করে থাকি এবং আপলোড করার সময় আমরা কিন্তু মিউজিক ব্যবহার করে থাকি। সেই মিউজিক ব্যবহার করার কারণে আপনার নিজের অজান্তেই আপনার ফেসবুক পেজে পলিসি ইস্যু এসে থাকে, আর সেই কারণেই আপনি আপনার ফেসবুক পেজটি মনিটাইজেশন করতে পারছেন না এবং অর্থ উপার্জন করতে পারছেন না। আমার এই ভিডিওতে দেখানো পদ্ধতিটি যদি আপনি অবলম্বন করেন, আপনি যে কোনো গান ব্যবহার করতে পারবেন, আপনার ফেসবুক পেজে পলিসি ইস্যু আসবে না। তো কিভাবে সব ধরনের মিউজিক ব্যবহার করবেন তা দেখানোর জন্য আমি চলে যাচ্ছি মোবাইল এনভায়রনমেন্ট এবং সেখান থেকে আপনাদের সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। অলরাইট, ইতিমধ্যে আমরা মোবাইল এনভায়রনমেন্টে চলে এসেছি। এখান থেকে আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করব। আমি অফিসিয়াল অ্যাপসে ক্লিক করে দিলাম। ইতিমধ্যে আমি ফেসবুকে প্রবেশ করেছি। এখানে আমি একটি ছবি আপলোড করব এবং সেই ছবিতে একটি গান যুক্ত করে দেখাবো। এখানে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টি, যে কোনো গান যুক্ত করব, আমার পেজে কিন্তু কোনো পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু আসবে না। একটি ট্রিক আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে। আপনারা এই ট্রিকটি না জানার কারণে কিন্তু আপনার ফেসবুক পেজে পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসে। তো আমরা রিল আপলোড করার জন্য এই প্লাস আইকনে ক্লিক করব, এখান থেকে রিলে ক্লিক করব। এখন এখানে আমার গ্যালারি ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনি যে ছবিটি যুক্ত করতে চান করতে পারেন। আমি এই ছবিটি সিলেক্ট করছি। আমরা সচরাচর গান যুক্ত করার জন্য এই যে উপরে দেখুন অডিও রয়েছে, অডিও অপশনে ক্লিক করে আমরা গান যুক্ত করে দিই। কিন্তু গান যুক্ত করলে হবে না, গানটি কপিরাইট মুক্ত করতে হবে। তার জন্য আপনি এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি এই অডিওতে ক্লিক করছি। ক্লিক করার পর অ্যাড মিউজিকে আমরা ক্লিক করে দিব। এখানে দেখুন, একদিন মাটির ভিতরে হবে ঘর আমার, এই গানটি আমি যুক্ত করতে চাচ্ছি। তার জন্য আমি প্লাস আইকনে ক্লিক করব। আমি সাউন্ডটি মিউট করে রেখেছি যেন গানটি না বাজে এবং আমার কথার সাথে ওভারল্যাপিং না হয়। তো এখন এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি, সেটি কিন্তু আপনি খুব সাবধানে করবেন। এখানে এই যে দেখুন এডিট বাটন রয়েছে, এডিট বাটনে ক্লিক করে দিবেন। এইখানে দেখুন এই যে উপরের দিকে তিনটি স্টার রয়েছে এবং প্রথম স্টারের নিচের দিকে দেখুন একটু সাদা রয়েছে। এই তিনটি স্টারই হলো আপনার কপিরাইট। এই তিনটি স্টার বাদে আপনাকে মিউজিকটি ব্যবহার করতে হবে। এই যে দেখুন প্রথম স্টারের নিচে একটি সাদা দাগ রয়েছে। আমি যদি সুইপ করি এই সাদা দাগটি দেখবেন ডান দিকে চলে আসবে। আমি সুইপ করছি, এই যে দেখুন সাদা দাগটি কিন্তু চলে আসতেছে। এখন যদি আপনি এই যে ডানে ক্লিক করে দেন এবং আপনি গানটি ব্যবহার করেন, আপনার এই ফেসবুকে কিন্তু কোনো পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু আসবে না এবং আপনার ফেসবুকেরও কিন্তু কোনো সমস্যা হবে না। এভাবে আপনি যে কোনো গান কিন্তু ব্যবহার করতে পারেন। আমি ডানে ক্লিক করে দিচ্ছি। এখন ডানে ক্লিক করে দেওয়ার পর আপনি চাইলে ইচ্ছে করলে এখানে যে কোনো টেক্সট লিখতে পারেন। আমি আর লিখছি না, আমি নেক্সটে ক্লিক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন এখানে আপনি যে কোনো টাইটেল দিতে পারেন, ধরুন গুড মর্নিং দিলাম। এখানে আপনি যে কোনো হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন।
এখন আপনি এখানে শেয়ার নাওয়ে ক্লিক করলেই আপনার এই রিলটি শেয়ার হয়ে যাবে এবং আপনাকে আর কোনো সমস্যায় পড়তে হবে না বা আপনার ফেসবুক পেজে পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু আসবে না এবং আপনি আপনার ফেসবুক পেজটিকে মনিটাইজেশন করতে পারবেন। এভাবে আপনি যে কোনো ধরনের গান ব্যবহার করতে পারবেন। তো আমি শেয়ার নাওয়ে ক্লিক করে দিচ্ছি। এই যে দেখুন আপলোড ইন রিল, আমার রিলটি কিন্তু আপলোড হচ্ছে। এই যে দেখুন আমার রিলটি কিন্তু এখানে চলে এসেছে। আপনি এভাবে খুব সুন্দরভাবে যে কোনো ধরনের মিউজিক ব্যবহার করতে পারবেন। আশা করছি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আমার এই ইনফরমেটিভ ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিতে ভুলবেন না। দেখা হবে এরকমই নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।